আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের বলতে বলতে রামাদান আর হচ্ছে ঈদ দোনোটাই চলে গেল, আলহামদুলিল্লাহ। তো দোনোটা চলে গেছে, এখন হচ্ছে অপেক্ষায় ছিল সবাই ঈদের, ঈদও চলে গেল। তো এখন আমাদের দোনোটাই শেষ, আগামীকালকের থেকে নর্মাল জীবন শুরু। তো একটু খারাপও লাগতেছে যে রোজাটা বলতে বলতে চলে গেল, ঈদও চলে গেল। তো সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা আর ঈদ মোবারক, কারণ কালকে Bangladeshi ঈদ, এজন্য সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে দিলাম। তো আপনাদের সবার ভালো লাগা এবং ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের video টা। আশা করি আমার আজকের video টা দেখলে আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর video টা শুরুতে যে কেকটা দেখলেন, এটা হচ্ছে আমি ঈদের জন্য বানিয়েছি, একটা চকলেট কেক বানিয়েছি। তো কেকের কোনো video আর শেয়ার করা হয়নি, কারণ এত বড় video করার মতো সময় ছিল না, আর ঈদের রান্নাবান্না ছিল এই জন্য। আর আমার আজকের সম্পূর্ণ video টাই হচ্ছে আমি ঈদের দিন কি কি করেছি, কি আয়োজন করেছি সেটা নিয়ে। তো সকালটা শুরু করেছি হচ্ছে এই কেকটা কেটে, এই জন্য আপনাদের সাথে কেকটা দিয়ে শুরু করলাম। আর কেকটা অনেক বেশি মজা হয়েছিল, যেমন দেখতে সুন্দর হয়েছে ওই রকম খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো এখন হচ্ছে আমরা কেকটা কেটে খেয়ে নিলাম। আর এটা অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছে আমার হাজব্যান্ড, বলতেছে যে অর্ধেক করে কেটে নিই, কারণ সম্পূর্ণটা তো সহজে খাওয়া হবে না, এই জন্য হচ্ছে অর্ধেক অর্ধেক করে কেটে আমাদের কিছু ভালোবাসার মানুষ আছে, তো ওনাদেরকে হচ্ছে দিয়ে পাঠাবো। তো এখন হচ্ছে আমাদের এই কেক কাটা আর খাওয়া শেষ। তারপরে হচ্ছে সেমাই আর যে কি কি রান্না করেছি সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে হচ্ছে 3 পদের সেমাই রান্না করছি, কিন্তু আপনাদের সাথে 2 পদেরটা শেয়ার করেছি, আরেকটা করিনি, তাও তো আর সব করিনি। এটা হচ্ছে ময়দার সেমাই, আমি জানি না কে খায় বা না খায়, কিন্তু আমাদের ওদিকে আগে মুন্সিগঞ্জের এদিকে আর কি হাতে বানাতো এই ময়দার সেমাইটা। এখন তো আর হাতে বানানোর দিন নেই। আমরা ছোটোবেলায় দেখতাম রেহালে করে তারপরে হাতে ডলে ডলে এই সেমাইটা বানাতো, তারপর রোদে শুকাতো। কিন্তু এখন যখন নাকি বড় হয়েছি তখন থেকে দেখি যে এই সেমাইটা হচ্ছে মেশিনে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মেশিনে বানায়। তো এখন তো ধরতে গেলে এটাও দেখি না, কারণ কেউ এখন এই সেমাই খায়ও না। তো এই সেমাইটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, এই জন্য হচ্ছে দেশের থেকে এনে রেখেছিলাম।
তো অবশেষে মনে হয় এতটুকুই ছিল, তো এই জন্য হচ্ছে আমি রান্না করে ফেলেছি। আর এখানে হচ্ছে আমি দুধ ঠান্ডা করে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে যে প্যাকেটের লাচ্ছা সেমাই যেটা, এটা রান্না করব। তো এটা তো খুব সহজ, এজন্য হচ্ছে এটা সহজভাবে ঠান্ডা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এটা আমি একটু বেশি ঘন করেই বানাবো, তাহলে পরে কিন্তু একটু শক্ত শক্ত হলে খেতে ভালো লাগে। এই জন্য হচ্ছে বেশি করে দুধটা ঘন করে নিয়েছি, আর সাথে পাউডার দুধও দিয়েছি যাতে খেতে একটু বেশি ভালো লাগে। আর আমার আজকে সম্পূর্ণ video টা আমি জানি না কে কতটুকু দেখবেন, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগা এবং ভালোবাসা দিয়ে video টা শুরু করেছি। তো ধৈর্য ধরে যারা আমার video টা দেখবেন তাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল, আর অনেক ঈদের শুভেচ্ছা রইল। সবার জন্য অনেক দোয়া করেছি পবিত্র মাহে রমজানের সময়। তো জানি না কার কতটুকু দোয়া আল্লাহ পাক কবুল করবে কি আসে বিষয়। আর এখানে হচ্ছে যে আমার লাচা সেমাইটা হয়ে গেছে, তো এটা হয়ে গেছে। আর এদিক থেকে আমার ময়দার সেমাইটাও হয়ে গেছে। তো ময়দার সেমাইটা এখন একটু বেশি আর কি দুধ হয়েছে, কিন্তু আর একটু পরে যখন এই দুধটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এতটাই দুধ থাকবে না, তখন আস্তে আস্তে এটা হচ্ছে ঘন হয়ে যাবে, একটু হালকা হালকা দুধ থাকবে। তো এই জন্যই আর কি আমি দুধটা একটু বেশি থাকতেই নামিয়ে ফেলেছি। আর এখান থেকে আমি দারচিনি আর এলাচি যা আছে এগুলি সব হচ্ছে বেছে ফেলিয়ে দিচ্ছি, কারণ খাবারের সময় এগুলি প্লেটে পড়লে তখন ভালো লাগে না। আর আমার লাচা সেমাইটার উপরে আমি হচ্ছে কিছুটা কিশমিচি দিয়ে দিলাম। আর এই যে এখানে হচ্ছে যে দেখেন কতটা দুধ শুকায় গেছে, তো এই যে দুইটা রেডি। তো ঈদের চান রাত্রে কিন্তু আমি হাতে মেহেদিও দিয়েছিলাম, কিন্তু সেটাও শেয়ার করা হয়নি, তো ওই জন্য হাতে মেহেদি দেখা যাচ্ছে। তো এটা কিন্তু পরে আস্তে আস্তে কালার হয়েছে। আর এটা হচ্ছে ঈদের দিন সকালে আমার হাজব্যান্ডকে হচ্ছে আমি সেমাই আর একটা খেজুর দিয়েছিলাম যাতে খেয়ে তারপরে নামাজ পড়তে যায় এই জন্য। আর এদিকে হচ্ছে যে পিঠা ভেজে নিচ্ছিলাম। আগে আমাদের এদিকে হচ্ছে পাতার পিঠা বানিয়ে তারপর ঈদের দিন সকালে সেমাইয়ের সাথে খেত। তো এখন আমার কাছে পাতার পিঠা নেই, এখন এই চিপস ছিল, তো এই জন্য আমি হচ্ছে চিপসই ভেজে নিলাম। তো Bangladesh এর ফিল যতটুক নেওয়ার দরকার নিয়েছি, তারপরে তো জানি না হবে না সেটা তো জানি, আর সবাইকে ছাড়াই তার কি বলবো, সেটা আমরা যারা প্রবাসে থাকি সবাই জানি এটা অনেক কষ্টের, বা কিছু করার নেই, এটাই জীবন আর কি, এখন মেনে নিয়েছি। কষ্ট বলে কোনো লাভ নেই, যেটা জীবন এটা এভাবে চালিয়ে যেতে হবে, সেটা জীবনের তাগিদেই হোক আর নিজেদের ভালোর জন্যই হোক আর যেটাই হোক।
তো এখানে হচ্ছে ঈদে ভাবলাম একটু স্পেশাল কিছু রান্না করি, যেহেতু কিছুদিন আগে ম্যারেজ ডে গেছে, রোজার মধ্যে কিছু করা হয়নি। তো এখন ঈদও চলে আসছে, ঈদের মধ্যেও যদি কিছু না করি তাহলে কেমনে হবে। এর জন্য আমি একটা আস্ত মুরগি এনেছিলাম, এটা হচ্ছে আস্তই রোস্ট করব। তো আমি যেভাবে আস্ত মুরগিটা রোস্ট করি, চিকেন রোস্ট করবো আর কি, আস্তে না কেটে। তো যেভাবে করি আমি ওটাই এখন করব। এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এটা এখন আমি সম্পূর্ণটা ভালো করে আস্তে আস্তে পরে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এতে করে কিন্তু এই চিকেনটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি এতটা আশা করি নাই যে এতটা মজা হবে। তো রান্না শেষে যখনই খেয়েছি তখন অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে এটা রান্না করার জন্য আমি এই যে পেঁয়াজ আর আদা রসুন আমি একদম কম মশলা দিয়ে আর কি রান্না করব, যাতে করে খেতে ভালো লাগে। আমার কাছে অতিরিক্ত মশলা দিলে ওটা আর কি খেতে ভালো লাগে না। এখানে আমি যে আদা রসুন দিয়েছি, আর এগুলি হচ্ছে বাদাম বাটা। বাদাম আর কি এটা ব্লেন্ডার করে আমি ডিপে রেখে দিয়েছিলাম, তো ডিপ থেকে বের করে এখন কেটে দিয়েছি। তো এটা আস্তে আস্তে গলে যাবে, কোনো সমস্যা নেই। তো এখন তো 2-3 দিন সবাই ঈদের video দিবে, তো আমিও আমাদের যেহেতু ঈদটা আজকে চলে গেছে, আমি আজকের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর রামাদানের কোনো video আমার কাছে এখন আর আপাতত নেই। আমি এখন যা শেয়ার করব আর কি এখনকারই নতুন video শেয়ার করব। আর এখানে রোস্টার মধ্যে আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম, আর কিছুটা রোস্টের মশলা দিয়ে দিব, প্রায় 1 চামচের মতো রোস্টের মশলা দিব। তো রোস্টের মশলাটা দিলে হয় কি একটু অন্যরকম খেতে গ্রানটা হবে, এই জন্য একটু করে রোস্টের মশলা দিলাম। আর সাথে এটা আমি রান্না করব সম্পূর্ণ দুধ দিয়ে। তো দুধে রান্না করলে এটা অনেক বেশি খেতে মজা হয়। তো আপনারা যদি কেউ রান্না করেন তাহলে খেয়ে দেখতে পারেন। আর এটা হচ্ছে টক দই, আমি কিছুটা টক দইও দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। তো টক দই আর যে নর্মাল যে দুধ, এটা দিয়েই হচ্ছে আমি এই রোস্টটা রান্না করব। তো আমি আজকে হচ্ছে অনেক <laughs> ধৈর্য নিয়ে আর কি আপনাদের সাথে একটা অনেক দিন পর একটা বড় video শেয়ার করছি, যেহেতু ঈদের খুশিটা নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সব সময় তো মানুষেরই সব সময় একরকম যাবে না, এটাই স্বাভাবিক। এক এক সময় এক এক রকম যাবে, যত দিন যাবে তত আস্তে আস্তে মন মানসিকতা পরিবর্তন হবে, মানুষের সাথে যত চলাফেরা হবে তত বেশি জ্ঞান অর্জন হবে, তত বেশি শিক্ষা হবে। আর মানুষের আস্তে আস্তে সব কিছু থেকেই শিক্ষা অর্জন করবে আর সব কিছু থেকেই আস্তে আস্তে বিরত নিবে, এটাই তো স্বাভাবিক। তো আমার হাজব্যান্ড খুব বলতেছিল যে চলো বাহির থেকে ঘুরে আসি। তো বাহিরে হচ্ছে ঠান্ডা ছিল, তো আমার এই ঠান্ডার মধ্যে বাহিরে যেতে ইচ্ছা করেনি একদম। আর অনেক ভাবিরা অনেক দাওয়াত করেছে, অনেক ফোন দিয়েছে, বলেছে যে বাসায় যাওয়ার জন্য। তো যাইনি, কোথাও যাইনি, কোথাও যেতে ইচ্ছে করিনি। তারপরে গিয়েছিলাম বিকেলবেলা একটু, তো বেশিটা সময়ও পার করিনি, একটু বাহির থেকে ঘুরে তারপর চলে এসেছি। আর এখানে হচ্ছে যে আমি রোস্টটা, এই আস্ত এটা আস্তে আস্তে জাল দিয়ে আমি সুন্দর করে চারপাশে উল্টিয়ে পাল্টিয়ে এটা অনেকটা সময় নিয়ে রান্না করেছি। তো যেমনই অনেক সময় নিয়ে রান্না করেছি, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো যারা আমার এই সম্পূর্ণ video টা ধৈর্য ধরে দেখেছেন তারা অবশ্যই দেখতে পারবেন যে আমি কিভাবে এটা রান্না করেছি। আর এই ঈদের মধ্যে কিন্তু চাইলে আপনারাও এরকম রান্না করে খেয়ে দেখতে পারেন। তো সাথে আমি 4টা ডিমও সিদ্ধ করে ভেজে নিয়েছি দেওয়ার জন্য। তো ডিমটা যেহেতু আমার পছন্দ বেশি, এজন্য হচ্ছে সাথে ডিমও দিয়েছি। আর পোলাওর সাথে আমার ডিম খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে আমি পোলাও রান্না করব। তো এই যে পোলাওর মধ্যে আমি তেজপাতা, গরম মশলা, এলাচি, লং এগুলি দিয়েছি, সাথে একটু জিরোও দিয়েছি, কারণ আস্ত জিরা দিলে না আমার ঘ্রাণটা খুব ভালো লাগে, এই জন্য একটু জিরা দিয়েছি। আর সাথে হচ্ছে একটু আদা রসুন দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। আর পোলার মধ্যে আমি কখনো হচ্ছে পেঁয়াজ ব্যবহার করি না, এতে করে হয় কি পেঁয়াজে না দিলে আর কি ভাতটা একদম শলা শলা থাকে আর ঝরঝরা থাকে, খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে ভাত একটু নরম হলে সমস্যা হয় না, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে একদম ঝরঝরা ভাত খুব পছন্দ করে। তো পোলার মধ্যে আমি এক গ্লাস দুধ দিয়ে দিলাম আর এক গ্লাস হচ্ছে পানি দিব। তো আমি কখনো হচ্ছে পোলাও রান্না করলে পানি আমি মেপে দিতে পারি না, তো আমি আমার আন্দাজ মতো যতটুকু আর কি পরিমাণ মতো দিয়ে ফেলি, এতে করে আমার আর পানি দিতেও হয় না আর বেশিও হয় না। তো আমি আমার পরিমাণ মতো আমি 2 গ্লাস পানি দিয়ে দিয়েছি, এতে করে আমার এটা পুরোপুরি হয়ে যাবে। আর 4টা কাঁচামরিচ আস্তে আস্তে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি কিছুটা মটরশুঁটি দিব। তো এটাই ছিল আমার পোলাও রান্না। তো এভাবে এটা হয়ে যাবে, আর নাড়াচাড়া দিতে হবে না। তো এই যে আমার পোলাওটা সম্পূর্ণ হয়ে গেছে, দেখেন একদম ঝরঝরা হয়েছে।
তো এরকম করেই হচ্ছে আমি একটু একটু করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আরও গরুর গোস্ত রান্না করেছি, রুই মাছ ভুনা করেছি। তো সেটা তো আর এখন দেখাতে পারতেছি না, কারণ এক ভিডিওতে তো আর এত কিছু দেখানো সম্ভব না। যতটুকু দেখিয়েছি এতটুকু অনেক বড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে রোস্ট আর হচ্ছে আমার আজকে যে আয়োজন ছিল, এই যে গরুর গোস্ত ছিল। তো আমার ইচ্ছা ছিল যে ছোট ছোট বাটি এগুলা প্লেটে চারো কিনারে রেখে তারপরে হচ্ছে খাবো, কিন্তু এজন্য ছোট বাটিতে আমি বেড়েছিলাম, কিন্তু ছোট বাটি এই প্লেটটার মধ্যে চারিদিকে আটেনি। পরে এই জন্য হচ্ছে এভাবে আগে রোস্টটা নিয়েই ভাতটা করলাম, রেডি করলাম। তো আমরা দুজন হচ্ছে এখন ঈদের দিন অনেক দিন পর একসাথে এরকম এক প্লেটে বসে খাচ্ছি, খুব ভালো লাগলো। তো আমার কাছে ভালো লাগে এরকম একসাথে বসে খেতে, আর খেতেও কিন্তু মজা হয়। একা একা খেতে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আর যদি মেহমান থাকতো তাহলে তো আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এখন আমরা হচ্ছে দুজনেই বসে বসে খাবো। আর ঈদের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম একটু একটু করে। এটার পরের জন্য আমি অপেক্ষা করলাম না, কারণ ঈদ যেহেতু এখন, যখন যেটার সময় থাকে তখন ওটাই সাথেই চলতে হয়। তো আর দেরি করে লাভ কি, এই জন্য শেয়ার করে ফেললাম। তো আপনাদের কাছে, যাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা একটা সুন্দর করে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আমি জানি আমার কোনো আপু বা কেউ এ পর্যন্ত নেই, শুধু আমার কাছের খুব কিছু ভালোবাসার মানুষ ছাড়া অন্য কেউই নেই, এটা আমি জানি। তো যাই হোক, এটা আমার হচ্ছে প্রতিদিনের একটা কি বলে বিজনেসের মতো, সেই হিসেব করে আমি এটা হচ্ছে দিয়েছি। তো আমার ভালোবাসার মানুষরা দেখবে ইনশাল্লাহ, আমি জানি। আর এখন হচ্ছে যে আমাদের খাওয়া প্রায় শেষ, খাওয়া দাওয়া সবই হলো। আমি কিন্তু দইও পেতেছিলাম, এখন দইটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই দইটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ, আর দইয়ের কথা মনে হলে আমার আবার আরেক দিকে আমি ইমোশনাল হয়ে যাই। তো যাই হোক, দইটা হচ্ছে খুব সুন্দর করে জমেছে। এখন খাওয়ার শেষে দই খাবো। তো দই আমি অনেক পছন্দ করি, আর মিষ্টি হলে তার কথাই নেই। তো এখন হচ্ছে আমি কিছুটা দই কেটে নিলাম প্লেটে খাওয়ার জন্য। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ধৈর্য ধরে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অনেক ভালোবাসা দিয়ে আমার আজকের ভিডিওটি শেষ করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।